লাভপুরে খু*নের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করল কিন্নাহার থানার পুলিশ। লাভপুরে ঠিবা অঞ্চলে তৃণমূল নেতাকে খুনের অভিযোগ উঠেছিল সিপিআইএম এর বিরুদ্ধে। এবার দুর্গাপুর থেকে আবারও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল কিন্নাহার থানার পুলিশ। আজ তোলা হয় বোলপুর মহকুমা আদালতে। বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলের তৃণমূল নেতা সাগর শেখকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বোমা মেরে খুন করে একদল দুষ্কৃতী। দু হাজার আঠেরো সালে কুড়ি আগস্ট সোমবার সন্ধ্যায় কিন্নাহার থেকে মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পথে তার উপর এই হামলা চালানো হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় সাগর শেখের। তৎকালীন বীরভূম জেলার দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এই ঘটনায় সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এই ঘটনায় পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ হয়। প্রথমে হিরুন শেখ, বুধু শেখ, চঞ্চল শেখ, আইনাল শেখ, জয়নাল শেখকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয় নয় দুই দু হাজার তেইশ তারিখে। সেখানে তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারক। এরপরই আজ রাতে দুর্গাপুর থেকে এই ঘটনার প্রধান অভিযুক্ত সুজন শেখকে গ্রেপ্তার করা হয়। তাকে আজ বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.